জানিস, তিয়াশার হাজবেন্ড তো পরকীয়ায় আসক্ত। অনেকবার তিয়াশার কাছে ধরা খেয়েও ঠিক হয়নি।
পরকিয়ার কথা শুনেই মীরা ঘৃণায় চোখ মুখ কুঁচকে ফেলল। তার পাশে থাকা আরো দুজন বান্ধবী ছিছি করে উঠল। আলোচনার মধ্যমণি হয়ে থাকা নাফিসা তার আগের কথার সুর টেনে বলল।
এত সুন্দরী হয়ে লাভ কি হলো, স্বামী তো হাতে রাখতে পারলো না।
আরেকজন বান্ধবী চোখ বড় বড় করে বলল।
এই জন্যই বুঝি তিয়াশা আজকে মীরার বাসায় দাওয়াত খেতে আসলো না?
হতে পারে লজ্জায় আসেনি। বেচারি কতই না ভালোবাসতো তার স্বামীকে, অথচ শেষে কিনা এই পেল। আমাদের সামনে ও মুখ দেখাবে কি করে? কলেজে থাকতে দেমাগে মাটিতে পা পড়তো না ওর। বিয়ের পর তো সেই দেমাগ আরো বাড়লো। স্বামী নিয়ে এসে কি আল্লাহ তার।
আহ্লাদ তো এখনো কমেনি মীরা। এত কিছুর পরও ওই লোকের ঘরেই সে পড়ে আছে। আমি হলে কবেই ছেড়ে চলে যেতাম। এত বড় অপমানের পর ঘর করা অসম্ভব।
ঠিক বলেছিস, সবকিছু মেনে নেওয়া যায়, কিন্তু এইসব মেনে নেওয়া যায় না।
তাদের চার বান্ধবীর আলাপ আরও জমে উঠল। নাফিসার কাছ থেকে তিয়াশার দুর্দশার কথা শুনে মীরার মনটা অনেক খারাপ হয়ে গেল। তিয়াশার স্বামী দিনের পর দিন তিয়াশার উপর কি পরিমাণ মানসিক অত্যাচার করেছে, কিভাবে তার হৃদয়টা ক্ষতবিক্ষত করেছে, এসব গল্প শুনে মীরার মনেও যেন কালো মেঘ জমতে শুরু করলো। মনে পড়ল তার নিজের স্বামীর কথা, তাদের সুন্দর সংসারের কথা। যদি কোনোদিন রিয়াদও তার সাথে এমন করে তবে? এমন কথা মাথায় আসতেই মীরা নড়েচড়ে বসল, শক্তভাবে মনকে শাসালো। রিয়াদ কখনোই এমন করবে না। রিয়াদ তাকে খুব ভালোবাসে, এক প্রকার মাথায় তুলে রাখে। রান্না করার সময় সবজি কাটতে গিয়ে আঙ্গুলে একটু হালকা ছুরির খসা লাগলেও সে হন্তদন্ত হয়ে ছুটে আসে। মীরার রান্না করা বন্ধ বলে ঘোষণা দেয়। সব রান্না সে নিজে করবে বলে মীরাকে রান্নাঘর থেকে বের করে দেয়। আরও কত শত পাগলামি। মীরার আইসক্রিম খেতে মন চাচ্ছে। কথাটা উচ্চারণ করা মাত্র মাঝরাতে বাসার সামনে দোকানিকে ঘুম থেকে ডেকে তুলে আইসক্রিম কিনে আনে। এরকম লোক কখনোই মীরাকে ছেড়ে অন্য কোনো মেয়ের দিকে ঝুঁকবে না। মীরাদের আলোচনার মাঝখানে তার শাশুড়ি এসে তাকে ডাকলো। আজ তারা রিয়াদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী। সেই উপলক্ষে অনেক আয়োজন করা হয়েছে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকেই দাওয়াত দেওয়া হয়েছে। শাশুড়ির ডাকে মীরা উঠে শাশুড়ির কাছে গেল। মীরার শাশুড়ি আমেনা বেগম মীরাকে আড়ালে নিয়ে ফিসফিস করে বললেন।
রিয়াদের আঙ্কেল, দেখেছো সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাচ্ছে, ও এখনও এলো না। কেকই কাটা হবে কখন আর গেস্টদের ডিনার সার্ভ করা হবে কখন?
আমি কল করে দেখছি মা।
রিয়াদকে অনেকগুলো কল করেও পাওয়া গেল না। এদিকে সবাই রিয়াদের খোঁজ করছে। মীরা সবাইকে রিয়াদের অফিসে দোহাই দিয়ে শান্ত করলেও ভেতরে ভেতরে অভিমান হলো বেশ। বান্ধবীরা রিয়াদের দেরি হওয়া নিয়ে মজা করতে ছাড়ল না। মীরা মনে মনে সিদ্ধান্ত নিল আজ রিয়াদ আসলে অনেক রাগ দেখাবে সে।
রিয়াদ আসলো আরও আধা ঘন্টা পরে। মেয়েরা দরজা খুলতেই সে অপরাধী চোখে তাকিয়ে আসলো। তার হাতে টকটকে লাল গোলাপ ফুলের বড় একটা বুকে, সেটা মীরার দিকে এগিয়ে দিয়ে বলল,
বেটা ফুলের দোকানদার দেরি করিয়ে দিল। গিয়ে দেখি সে এখনো ফুলের বুকেই বানায়নি, অথচ অর্ডার দিয়েছিলাম আরও দুদিন আগে। কি আর করা, দাঁড়িয়ে থেকে বুকেটা বানিয়ে নিয়ে আসলাম। একদম তাজা ফুল, গন্ধ শুকে দেখো।
মুহূর্তেই মীরার সমস্ত অভিমান গলে পানি হয়ে গেল। চোখের কোণে সে পানির একাংশ উকিয়েও দিল। মীরা ঠোঁট ফুলিয়ে বলল,
একটা কল করে বলে দিলেই পারতে, কত চিন্তা হচ্ছিল আমার।
ছেলের আসার খবর পেয়ে আমিনা বেগম এসে কিছু বকাঝকা করলেন। এরপর তাড়া দিলেন অনুষ্ঠান শুরু করার জন্য। রিয়াদ তড়িঘড়ি করে রুমে গেল চেঞ্জ করতে। মীরাও গেল পিছু পিছু। মীরা আজ নীল জামদানি পরেছে, চুলে বেলি ফুলের মালা গুজেছে, হাতে পরেছে নীল রেশমি চুড়ি। মীরার শাড়ির রঙের সাথে মিল রেখে রিয়াদকেও নীল স্যুট পরতে হলো। মীরা নিজ হাতে রিয়াদকে রেডি করে দিল। টাই ঠিক করে দেওয়ার সময় রিয়াদের চোখে চোখ পড়তেই দেখল সে মুগ্ধ চোখে তাকিয়ে আছে। মীরা লজ্জা পেল। রিয়াদ হেসে মীরাকে আলিঙ্গন করল। মীরা রিয়াদের বুকে আলতো ধাক্কা দিয়ে বলল,
আরে এখন এসব কি করছো? কেক কাটতে দেরি হচ্ছে তো, মা বকেছে শোনোনি?
রিয়াদ মীরাকে ছেড়ে দিল। কপালে আলতো চুমু খেয়ে তার হাত ধরে ড্রয়িং রুমের দিকে চলল। যাওয়ার সময় মীরা ফুলের বুকেটা বিছানা থেকে নিয়ে নিল। ড্রয়িং রুমের পুরোটা ফুল দিয়ে সাজানো হয়েছে। এক পাশে দেয়ালে বড় করে লেখা হয়েছে happy second anniversary Mira and Riyad. দেয়ালের সামনে টেবিলে কেক রাখা। গেস্টরা সবাই ড্রয়িং রুমে ছড়িয়ে ছিটিয়ে আছে। কেউ বসে আছে তো কেউ কেউ দাঁড়িয়ে থেকে কোমল পানীয়ের গ্লাসে চুমুক দিচ্ছে। রিয়াদ মীরার হাত ধরে কেক রাখা টেবিলের দিকে নিয়ে গেল। রিয়াদের সাথে যেতে যেতে অপর হাত দিয়ে আগলে ধরা বিশাল ফুলের বুকেটা উঁচু করে বান্ধবীদের দেখালো মীরা। এতক্ষণ ওরা কতই না মজা নিচ্ছিল রিয়াদের দেরি নিয়ে। এবার সেও দেখিয়ে দিল রিয়াদ ওকে কতটা ভালোবাসে। কেক কাটার সময় মীরা এবং রিয়াদের বাবা মা তাদের পাশে এসে দাঁড়ালো। দুজন একসাথে কেক কাটলো, দুজন দুজনাকে কেক খাইয়ে দিল। এবার রিয়াদ স্যুটের ভেতর থেকে একটা গহনার বাক্স বের করলো। বাক্সটা খুলতেই গোল্ডের একটা নেকলেস চকচক করে উঠল। মীরা অবাক হয়ে তাকালো রিয়াদের দিকে। রিয়াদ চাপা স্বরে বলল,
এই সেটটাই তো কেনার জন্য অনলাইনে দাম জিজ্ঞেস করেছিলে, তাই না?
মীরা আবেগে আপ্লুত হলো। রিয়াদ এত কিছু খেয়াল রাখে? রিয়াদ নেকলেসটা হাতে নিল। মিয়া মীরা তাড়াতাড়ি তার গলায় পড়ে থাকা ইমিটেশনের পাথরের হারটা খোলার জন্য হাত দিল, কিন্তু গলায় তো কোনো হার নেই। মীরা বিস্ময় নিয়ে তাকালো রিয়াদের দিকে। রিয়াদ চোখ টিপল। মীরা বুঝতে পারল বেডরুমে জড়িয়ে ধরার সময়ই ইমিটেশনের হারটা রিয়াদ খুলে নিয়েছিল, কিন্তু মীরা সেটা টেরও পায়নি।
এত নিখুঁত সারপ্রাইজ! রিয়াদ হাতটা মীরার গলায় পরিয়ে দিল। ড্রয়িং রুমে সবাই আনন্দে হাততালি দিল। মীরা তার বান্ধবীদের দিকে তাকালো। তারা মুখে হাসি রেখে হাততালি দিলেও তাদের চোখে স্পষ্ট হিংসা দেখা যাচ্ছে। মীরা তাতে কিছু মনে করল না। বান্ধবীদেরকে নিজের স্বামীর থেকে পাওয়া ভালোবাসা দেখাতে পেরে বরং আনন্দ অনুভব করল। কেক কাটার পর গেস্টদের ডিনার সার্ভ করা হলো। রিয়াদ তার নিজের বন্ধুদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আড্ডা দেওয়ার ফাঁকে ফাঁকে সে মীরার খোঁজ খবর ঠিকই রাখল। আস্তে আস্তে গেস্টরা বিদায় নিল। মীরার বাবা মা আর রিয়াদের বন্ধুরা তখনও যায়নি। রিয়াদ তার বন্ধুদের নিয়ে ছাদে চলে গেল আলাদা সময় কাটাতে। মীরা বেডরুমের আয়নার সামনে দাঁড়িয়ে গলায় পরা নেকলেসটা দেখছিল। তখন মীরার মা আর শাশুড়ি রুমে ঢুকলো। মীরাকে কাছে বসিয়ে মীরার মা বলল,
অনেক দিনই তো হলো, এবার বাচ্চা নে, আমরাও নাতি নাতনি দেখতে চাই।
মীরার শাশুড়িরও একই মত। মা আর শাশুড়ি দুজনের কথা শুনে মীরা মনে মনে বিষয়টা নিয়ে ভাবল। রিয়াদের কথা মতোই এতদিন ওরা বাচ্চা নেয়নি। রিয়াদ চেয়েছিল একটু সেটেল হয়ে বাচ্চা নিতে। মীরার বাবা মা খানিক পরেই বিদায় নিলেন। রিয়াদ বন্ধু বান্ধব বিদায় করে দিয়ে ঘরে ঢুকে দেখল মীরা গেস্টদের দেয়া গিফটগুলো গুছিয়ে রাখছে। রিয়াদ ঢিলা করা টাইটা ডান হাতে টেনে আরেকটু আলগা করলো। কামুক চোখে মীরার দিকে তাকিয়ে থেকে মীরাকে পিছন থেকে জড়িয়ে ধরল। রিয়াদের স্পর্শ পেয়ে মীরা মৃদু হেসে চোখ বন্ধ করে ফেলল। ধীরে ধীরে রিয়াদের দিকে ঘুরল, প্রেমপূর্ণ চোখে তাকালো। রিয়াদ মীরার থুতনি ধরে বলল,
আমার মিষ্টি বউ, অপেক্ষা করছিলে? লেট হয়ে গেল। শালাটা ইচ্ছে করে আমাকে দেরি করিয়েছে, যেন আমার কাছে এসে বকা খায়।
তাই তাহলে বকা খাওয়ার জন্য রেডি হও।
হুম হুম, অন্য কিছুর জন্য রেডি হচ্ছে।
এক ঝটকায় মীরাকে কোলে তুলে ফেলল রিয়াদ। খানিক পরে অফ হয়ে গেল রুমের লাইট। প্রেমময় সুবাসে সুবাসিত হলো চারদিক। রাত তখন বারোটা বাজে। রিয়াদের নগ্ন বুকে মাথা রেখে মীরা বলল,
আমাদের দুজনের বাবা মাই আমাদের বাচ্চা নেওয়ার তাড়া দিচ্ছে। দু বছর তো হয়ে গেল, আর তোমার স্যালারিও অনেক বেড়েছে। এখনই তো সময়, সঠিক সময়।
আরেকটা দিন যাক না, বাচ্চা হলেই তো আমাকে পর করে দিবে, তোমাকে আর কাছে পাবো না। তার চেয়ে বরং আরেকটু সময় নেই, টাকা পয়সা জমাই।
মীরাকে আর কথা বলার সুযোগ না দিয়ে রিয়াদ মীরার কপালে চুমু খেয়ে পাশ ফিরে শুয়ে পড়ল। মীরার মনটা কিছুটা খারাপ হয়ে গেল। তার নিজেরও বাচ্চা কাচ্চার খুব শখ, কিন্তু রিয়াদকে কোনো মতেই মানাতে পারছে না। যখনই এই ব্যাপারে কথা বলেছে রিয়াদ তখনই কোনো না কোনো অজুহাত দিয়ে আলোচনা বন্ধ করে দিয়েছে। প্রতিবারই মীরার মন খারাপ হয়েছে, কিন্তু মুখে কিছু বলেনি। এখনো মন খারাপ হলো। গায়ে থাকা চাদরটা গলা অবধি টেনে চোখ বন্ধ করে ফেলল। রিয়াদ কেন বাচ্চা নিতে দেরি করছে, সমস্যা কি? এসব ভাবতে ভাবতে সে ঘুমিয়ে গেল। মীরার ঘুম ভাঙল রাত দেড়টার দিকে। কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় বিরক্ত হলো খুব। বালিশের সাইডে রাখা মোবাইলের আলোটা জ্বালিয়ে কয়টা বাজে দেখে নিল। মোবাইলের আলোটা বন্ধ করে রেখে দিতেই রিয়াদ যেখানে ঘুমোয় সেদিকটাই চোখ পড়ল। রিয়াদ বিছানায় নেই। প্রথমে ওয়াশরুমে গিয়েছে চিন্তা করে মীরা আবার ঘুমিয়ে পড়ার চিন্তা করল।
কিন্তু বাথরুম থেকে পানির কোনো শব্দ না আসায় তার অস্বস্তি হলো। রিয়াদের কোনো সমস্যা হলো কিনা দেখার জন্য সে দ্রুত বিছানা ছেড়ে উঠে বাথরুমের দিকে ছুটে গেল। বাথরুমের দরজায় ধাক্কা দিতেই খুলে গেল। বাথরুম খালি, রিয়াদ নেই। মীরার ভ্রু কুঁচকে গেল, কিছুটা অস্থির লাগলো তার। রিয়াদ কি ডাইনিংয়ে গিয়েছে পানি খেতে? মীরা ডাইনিংয়ের দিকে পা বাড়ালো। ডাইনিং অন্ধকার, রিয়াদ নেই। তবে কি সে তবে সে কি বেডরুমের বারান্দায় গিয়েছে সিগারেট ফুঁকতে? মীরা বেডরুমের দিকে যাওয়ার জন্য পা বাড়াতে গিয়েও থেমে গেল। ডাইনিংয়ের সাথে থাকা বড় বারান্দাটার গ্লাস ডোরটা অল্প খোলা। ওই বারান্দাটায় একটা দোলনা আছে। মীরার খুব প্রিয় দোলনাটা। সে সুযোগ পেলে এখানে এসে বসে। রিয়াদ তার মানে এখানে এসে দোলনায় বসে আরাম করে সিগারেট টানছে। নিশ্চয়ই সিগারেটের ছাই ফেলে দোলনার ফ্লোর ময়লা করছে। রিয়াদকে একটা রিয়াদকে একটা কড়া বকা দেওয়ার জন্য মুচকি হেসে বারান্দার দিকে পা বাড়ালো মীরা। মনে মনে ভেবে নিল দুজনে একটু সময় কাটাবে দোলনায় বসে, একটু অল্প স্বল্প রোমান্সও না হয় হবে। লজ্জা রাঙা গাল নিয়ে মীরা বারান্দার দিকে এগিয়ে গেল। গ্লাস ডোরের কাছে এসে রিয়াদকে ঝাড়ি দেওয়ার জন্য মুখ খুলতেই চমকে দাঁড়িয়ে গেল। রিয়াদ কার সাথে যেন কথা বলছে। পুরুষালী কণ্ঠের চাপা স্বর ভেসে আসছে। মীরা অবাক হলো, এত রাতে কার সাথে কথা? সে পা টিপে টিপে আস্তে করে বারান্দার মাঝখানে গিয়ে দাঁড়ালো। অল্প দূরে বারান্দার শেষ প্রান্তে রেলিং ঘেঁষে তার দিকে পিছন ফিরে দাঁড়িয়ে আছে রিয়াদ। আবছা অন্ধকারেও মীরা তাকে স্পষ্ট দেখতে পাচ্ছে। একটু মনোযোগ দিতেই মীরার কানে ভেসে আসলো রিয়াদের বলা একটা লাইন।
কিছু বলো, তোমার চেয়ে সুন্দরী জগতে কে আছে?
মীরার কানে যেন কথাটা ঠিকমতো ঢুকল না। সে অবিশ্বাসী চোখে তাকালো রিয়াদের দিকে। রিয়াদ এবার আরেকটা বাক্য বলল।
ধুর, ঘরে বউ আছে তো কি হয়েছে, ও কি তোমার মতো সুন্দরী নাকি? আমার মন প্রাণে তো শুধু তুমি।
মীরা বিস্ফোরিত চোখে তাকালো রিয়াদের দিকে। পা দুটোতে বল অনুভব করতে পারল না সে। তার মনে হচ্ছে এক্ষুনি ফ্লোরে পড়ে যাবে সে। তার চারপাশ কেমন জানি স্তব্ধ হয়ে গেল। নিজেকে আবিষ্কার করলো মহাশূন্যে। তার চারপাশে ঘোর অন্ধকার ছাড়া কিছুই দেখতে পেল না। সে কিছুতেই নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। তার অবিশ্বাসী মন বারবার তার নিজেকেই প্রশ্ন করছে, রিয়াদ অন্য একটা মেয়ের সাথে প্রেমালাপ করছে? রিয়াদ পরকিয়া করছে? মীরা নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে আছে। শ্বাস ফেলতেও তার কষ্ট হচ্ছে। নিজের শ্বাস ফেলার শব্দটাও যেন বিষাক্ত লাগছে তার কানে। সে ছলছল চোখে রিয়াদের দিকে তাকিয়ে অপেক্ষা করছে এরপর সে কি বলবে তা শোনার জন্য। রিয়াদ খুশি গলায় বলল।
আজকে তোমার সাথে দেখা করে অনেক ভালো লাগছে। আমার আরও কিছুক্ষণ সময় কাটাতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু বাসায় পার্টি ছিল। যদিও বাসায় এসে মিথ্যে বলে কাটিয়ে নিয়েছে। আজ অ্যানিভার্সারি নামক প্যারাটা না থাকলে আরও কিছুক্ষণ সময় কাটাতে পারতাম।
রিয়াদ কথাটা বলে থামল।
ফোনের ওপাশের জন হয়তো কিছু বলেছে সেটা শুনল, তারপর তাচ্ছিল্য করে বলল,
আরে না, এসব অ্যানিভার্সারি নামক ন্যাকামি আমার পছন্দ না। এসব আমার বউয়ের ন্যাকামি, যত সব।
মীরা আর ঠিক থাকতে পারল না। তার মাথা ঘুরছে, পা টলছে। সে বারান্দার গ্রিল ধরে নিজের পতন ঠেকালো। মুখ থেকে চাপা কান্না বের হয়ে আসলো। নিস্তব্ধ রাতে মীরার চাপা কান্নার শব্দ রিয়াদের কানে পৌঁছুতে সময় লাগলো না। সে ঝট করে পিছন ফিরে তাকালো। মীরাকে পিছনে দাঁড়িয়ে থাকতে দেখে সে ভূত দেখার মতো চমকে গেল। দ্রুত কলটা কেটে দিল। চারদিকে আবছা অন্ধকারেও তাদের একে অন্যের মুখ দেখতে ওদের অসুবিধা হলো না। মীরার চোখের পানি রিয়াদ স্পষ্ট দেখতে পাচ্ছে। মীরাও দুই হাত দূরত্বে দাঁড়িয়ে রিয়াদের চোখে মুখের ভয় দেখতে পাচ্ছে। রিয়াদ থতমত খেয়ে কি করবে কি বলবে ভেবে পেল না। সে ঢোক গিলে মৃদুস্বরে বলল,
মীরা আসলে
মীরা হাউমাউ করে কেঁদে উঠল। আচমকা কান্নার শব্দে রিয়াদ ঘাবড়ে গেল। এই সময়ে কান্নার স্বর কেউ শুনলে ঝামেলা হয়ে যেতে পারে, তাই সে মীরাকে শান্ত করার জন্য এগিয়ে গিয়ে ধরল। সে মীরার দুই কাঁধে হাত রাখতে মীরা ধাক্কা মেরে সরিয়ে দিল রিয়াদকে। ধাক্কাটা এতই জোরে ছিল যে রিয়াদ ছিটকে গিয়ে দোলনার উপরে পড়ে গেল। তার হাত থেকে ফোনটা পড়ে গেল ফ্লোরে। মীরা আর দাঁড়ালো না। সে ফ্লোর থেকে রিয়াদের ফোনটা তুলে নিয়ে হাউমাউ করে কান্না করতে করতে বেডরুমের দিকে ছুটে গিয়ে বিকট শব্দে দরজা লাগিয়ে দিল। রিয়াদও পিছু পিছু দৌড়ে গেল। রিয়াদও পিছু পিছু দৌড়ে এলো। দরজায় হালকা আঘাত করে চাপা স্বরে মীরাকে ডাকলো, যেন তার বাবা মা শব্দ পেয়ে জেগে না যায়। কিন্তু রিয়াদের চেষ্টা বৃথা। বেডরুমের দরজা লাগানোর বিকট শব্দ আর মীরার কান্নার শব্দে রিয়াদের বাবা মা হন্তদন্ত হয়ে ছুটে এলো। রিয়াদকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে কি হয়েছে জানতে চাইল। রিয়াদ যথাসম্ভব নিজেকে সামলালো। কিছুটা সময় নিয়ে সুন্দর করে বলল,
তেমন কিছু না, একটু ঝগড়া হয়েছে। আজ এমনি তো দেরি করে এসছে, তার উপর তোমরা তাকে বাচ্চা নিতে চাপ দিয়েছ। এসব নিয়ে একটু কথা কাটাকাটি হয়ে গেছে। তোমরা যাও, আমি সামলে নেব।
রিয়াদের কথা শেষ হওয়ার সাথে সাথে বন্ধ দরজার ওপাশ থেকে মীরা চিৎকার করে বলল,
বিশ্বাসঘাতক, প্রতারক, চরিত্রহীন, লজ্জা করে না মিথ্যে কথা বলতে?
রিয়াদের মা আমিনা বেগম চোখ বড় বড় করে রিয়াদের দিকে তাকালো, প্রশ্ন করল,
বৌমা, এসব কি বলছো? কি হয়েছে তোমাদের মাঝে?
উফ মা, তোমরা যাও তো, আমাদের ব্যাপারে আমাদেরকে সামলাতে দাও।
রিয়াদের বাবা মা কিছুই বুঝতে পারল না। আমিনা বেগম দরজায় করাঘাত করে বললেন,
বৌমা, দরজা খোলো, কি হয়েছে আমাকে বলো।
আপনার ছেলে আমার শেষ করে দিয়েছে মা। ও অন্য একটা ছেলে মেয়ের সাথে পরকিয়া করে বেড়াচ্ছে।
আমিনা বেগম বিস্ফোরিত চোখে তাকালো রিয়াদের দিকে। রিয়াদের বাবা রিয়াদের কাঁধ ঝাঁকিয়ে প্রশ্ন করল,
এসব কি বলছো বৌমা? এসব কি সত্যি?
উত্তর দে।
রিয়াদ চোখ বন্ধ করে ফেলল। এই পরিস্থিতি কিভাবে সামলাবে তার কিছুই সে বুঝতে পারছে না। এত সতর্কতা অবলম্বনের পরও যে মীরা বিষয়টা জেনে ফেলবে তা তার ধারণার বাইরে ছিল। সে এরকম কল্পনাতেও আনেনি, তাই এই অবস্থায় পড়লে সে কি করবে এরকমটা কখনো ভেবেও রাখেনি। এক বিভীষিকাময় রাত পার করল রিয়াদের পরিবারের সবাই। ফজরের আজান দিয়ে দিয়েছে, চারদিক ফর্সা হতে শুরু করেছে, কিন্তু মীরা এখনো দরজা খোলেনি। আমিনা বেগম দরজার সামনে দেয়ালে হেলান দিয়ে ফ্লোরে বসে আছে। একটু পর একটু পরপর ক্লান্ত গলায় মীরাকে ডাকছে। রিয়াদ মায়ের সামনে মাথা নিচু করে গুটিসুটি মেরে ঠাই দাঁড়িয়ে আছে। রিয়াদের বাবা ড্রয়িং রুমের সোফায় চোখ বন্ধ করে বসে আছেন। আমিনা বেগম শাড়ির আঁচল দিয়ে চোখ মুছলেন, ভাঙা গলায় ডাকলেন,
মীরা মা, দরজাটা খুলো, আমার কথা শুনো। আমরা সবাই মিলে একসাথে বসে এর একটা সমাধান নিশ্চয়ই বের করতে পারবো। দরজা বন্ধ করে থাকাটা কোনো সমাধান না মা।
ভেতর থেকে কোনো উত্তর এলো না। আমিনা বেগম দরজায় কান পাতলেন। মীরা এতক্ষণ দরজা না খুললেও কিছুক্ষণ পরপর তার কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। মাঝে মাঝে আমিনা বেগমের কথার উত্তরও দিচ্ছিল, এখান থেকে চলে যেতে বলছিল, কিন্তু অনেকক্ষণ যাবৎ কোনো সাড়া শব্দ নেই তার। আমিনা বেগমের বুকটা ধক করে উঠল। মেয়েটা কোনো অঘটন ঘটাচ্ছে না তো? আমিনা বেগম অস্থির হয়ে দরজায় আঘাত করলেন, বললেন,
মীরা, দরজাটা খোলো, আগে প্রমাণ হোক রিয়াদ এমন কিছু করছে কি না। তুমি তো শুধু ওকে ফোনে কথা বলতে শুনেছ। আগে সব কিছু ভালোভাবে আমরা জানি, তারপর তুমি যা শাস্তি দিবে ও মেনে নিবে।
ভেতর থেকে আবারও কোনো উত্তর এলো না। আমিনা বেগম চিৎকার করে স্বামীকে ডাকলেন। রিয়াদের বাবা উঠে এলেন, তিনিও দরজায় করাঘাত করতে লাগলেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। মীরা বিছানার উপর একভাবে বসে আছে। সারা রাত কান্নার কারণে তার চোখ লাল হয়ে ফুলে গেছে। বাইরের এত শোরগোল তার কথা বলতে ইচ্ছে করছে না। ওরা চাইলে দরজা ভেঙে ফেলতে পারে, তাতেও তার কোনো কিছু যায় আসে না। আর কোনো প্রমাণেরও প্রয়োজন নেই। সে যা যা শুনেছে এরপর আর কোনো কিছু জানার বাকি থাকে না। দরজা ধাক্কাধাক্কি করার সময় কলিং বেল বেজে উঠল। আমিনা বেগম স্বামীর মুখের দিকে বিস্ময় নিয়ে তাকালেন। এত ভোরে কারা এলো? রিয়াদের বাবা দ্রুত দরজার দিকে এগিয়ে গেল। পিপ হোল দিয়ে দেখল মীরার মা বাবা বাইরে দাঁড়িয়ে আছে, সাথে আছে মীরার ভাই। দরজা খুলে দিতেই ওরা হুড়মুড়িয়ে ভেতরে ঢুকলো। মীরার বাবা রাগী কণ্ঠে বললেন,
আমার মেয়ে কোথায়? কী করেছে আমার মেয়ের সাথে?
শ্বশুরবাড়ির লোকজনকে দেখে রিয়াদের মাথায় আকাশ ভেঙে পড়ল। মীরা এই অল্পতেই স্বামীর সম্মানে তোয়াক্কা না করে তার বাপের বাড়িতে খবর দিয়ে দিবে তা সে ভাবেনি। মীরার মা ছুটে গেলেন মীরার বেডরুমে দরজার দিকে। দরজায় আঘাত করে বললেন,
মীরা, দরজা খোল, আমরা এসেছি।
মীরা যেন এই ডাক্তারই অপেক্ষা করছিল এতক্ষণ। রাতেই সে কল করে বাবা মাকে সব জানিয়েছে। সে বিছানা থেকে উঠে ছুটে গিয়ে দরজা খুলে দিল। মা বাবাকে দেখে সে হাউমাউ করে কান্না করে দিল। মাকে জড়িয়ে ধরে বিলাপ করে বলল,
আমার সব শেষ হয়ে গেছে মা, আমার সংসার শেষ হয়ে গেছে।
বিলাপ করতে করতে মীরা তার মাকে জড়িয়ে ধরেই ফ্লোরে বসে পড়ল। ড্রয়িং রুমে মিটিং বসেছে, সবার মুখ থমথমে। মীরা তার মায়ের কাছে বসে এখনো গুনগুন করে কাঁদছে। রিয়াদের বাবা গলা পরিষ্কার করে মীরার বাবাকে উদ্দেশ্য করে বললেন,
দেখুন বিয়ান সাহেব, মীরা যা বলছে তার অর্থ হচ্ছে সে রিয়াদকে ফোনে কথা বলতে শুনছে। কথা বলা শুনতে তো আর প্রমাণ হয় না ও পরকীয়া করছে। আমার কোনো সলিড প্রমাণও তো দেখিনি। হতে পারে কোনো বন্ধুর সাথে কথা বলতেছিল ঘুমের ঘোরে, মীরা সেটা ভুল শুনছে।
মীরা তার মায়ের কাঁধ থেকে মাথা তুলে সোজা হয়ে বসল। চোখের পানি মুছে কঠিন স্বরে বলল,
আপনার প্রমাণ দেখতে চান? ঠিক আছে, আমি দেখাচ্ছি।
বলেই মীরা তার শাড়ির ভাঁজে লুকিয়ে রাখা রিয়াদের ফোনটা বের করল। এক কোনায় দাঁড়িয়ে থাকা রিয়াদ মনে মনে শিট বলে চোখ বন্ধ করে ফেলল। মীরা যখন তার ফোনটা সহ দরজা লাগিয়ে দিয়েছিল তখনই সে বুঝে গিয়েছিল যে তার খেল খতম। তারপরও সে আশাই ছিল যে মীরা অন্তত ফোনটা বড়দের কাউকে দেখাবে না, সে নিজে শুধু দেখবে। রিয়াদ মনে মনে ভেবে রেখেছিল মীরা সবকিছু দেখে নিলেও পরবর্তীতে মিষ্টি মিষ্টি কথা বলে হাত পা ধরে মাফ চেয়ে নেবে। কিন্তু এখন তো মীরা তার পুরো মান সম্মান ডুবিয়ে দিচ্ছে, এটা সে হতে দিতে পারে না। রিয়াদ এগিয়ে এসে বলল,
মীরা প্লিজ ঘরে চল, আমরা নিজেরা নিজেদের কথা বলি, বড়দের কেন টানছো এখানে?
মীরা কঠিন দৃষ্টিতে তাকালো রিয়াদের দিকে। কানা ভেজা লাল চোখে এমন দৃষ্টি দেখে রিয়াদ কিছুটা ভয় পেয়ে গেল। মীরা কোনো কিছুর তোয়াক্কা না করে রিয়াদের ফোনের লক খুলে গ্যালারিতে ঢুকলো। রিয়াদ এবার অস্থির হয়ে গেল। মীরার কখনো রিয়াদের ফোন ঘাটার অভ্যাস ছিল না, আর নয়তো প্রচণ্ড বিশ্বাস করতে হলে হয়তো ফোন ঘাটত না। তাই রিয়াদ পরকীয়া প্রেমের ব্যাপারে তেমন কোনো সতর্কতা অবলম্বন করেনি, এমনকি সিকিউরিটি লকও দেয়নি কোনো কিছুতেই। গ্যালারিতে ঢুকলে মীরা খুব সহজেই সিক্রেট ফোল্ডারটা খুঁজে পেয়ে যাবে। রিয়াদের শরীরে ঘাম এসে গেল। সে বেপরোয়া হয়ে উঠল মীরার হাত থেকে ফোনটা নেওয়ার জন্য। সে ধমক দিয়ে বলল,
মীরা বলেছি না রুমে চল।
মীরার দিকে এগিয়ে গিয়ে মীরার হাত ধরতে গেলে মীরার ভাই ঢাল হয়ে দাঁড়ালো রিয়াদের সামনে। ঠান্ডা কণ্ঠে বলল,
আপুকে আগে আপুর কাজটা করতে দিন দুলাভাই। এরপর আপু ডিসাইড করবে আপু আপনার সাথে রুমে যাবে কি যাবে না।
রিয়াদ আর বাড়াবাড়ি করতে পারল না। সে রক্ত চক্ষু নিয়ে বড় বড় নিঃশ্বাস ফেলে বাকি সবার দিকে তাকালো। সবার দৃষ্টি মীরার হাতে ফোনের দিকে। মিনিট দুয়েকের মধ্যে রিয়াদের সিক্রেট ফোল্ডারটা খুঁজে পেয়ে গেল। এত সহজেই পেয়ে গিয়ে তাচ্ছিল্য ভরে একটু হাসল। রিয়াদ তার কুকর্ম লুকাতে কোনোরূপ সিকিউরিটি দেয়নি। তার মানে সে মীরাকে এতটাই বোকা ভাবত? আসলে তো মীরা বোকাই। বোকা না হলে কি আর দুই বছরের মাথায় স্বামীর পরকীয়া ধরা পড়ে? ফোল্ডারে ঢুকে মীরার মাথা ঘুরে গেল। এত এত ছবি, এত এত ছবি ওই মেয়ের সাথে যা গণনার বাইরে। সারা রাত ফোনটা মীরার কাছে থাকলেও সে একা একা ফোন চেক করতে সাহস পায়নি। সে ছলছল চোখে ছবিগুলোর দিকে তাকিয়ে রইল। চোখে পানির কারণে ঝাপসা হয়ে এলো ছবিগুলো। মীরার মা ওর হাত থেকে ফোনটা নিয়ে ছবিগুলো দেখে আঁতকে উঠলেন। হাত দিয়ে চোখ ঢেকে বললেন।
হায় আল্লাহ!
মীরার বাবা ছো মেরে ফোনটা নিয়ে গেল নিজের হাতে। একে একে সবাই দেখল। রিয়াদের মা ছেলের কর্মকাণ্ড দেখে শাড়ির আঁচলে মুখ গুজে কাঁদতে লাগলেন। রিয়াদের বাবা উঠে গিয়ে ছেলের গালে সপাটে চড় বসিয়ে দিলেন। তিনি তেড়ে গিয়ে ছেলেকে কিলঘুষি মারতে চাইলে মীরার ভাই তাকে ধরে শান্ত করে সোফায় বসিয়ে দিল। ছেলের কাজে লজ্জিত হয়ে মাথায় হাত রেখে বসে রইলেন তিনি। চড় খেয়ে রিয়াদ দেয়ালে এক হাত রেখে সেখানে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। তার ধারণাতেও ছিল না এমন কিছু ঘটবে আজকে। এত রাতে উঠে কথা বলতে যাওয়ার জন্য আফসোস হলো তার। আজ কথা বলতে চায়নি সে, কিন্তু ওর প্রেমিকার জোড়াজুড়িতেই কথা বলতে হয়েছিল। সেটাই কাল হয়ে দাঁড়ালো তার জন্য। নীরবতা ভাঙলেন রিয়াদের বাবা। তিনি মীরার বাবার দিকে হাত জোড় করে কান্নাকাটি করে বললেন।
বেয়াই সাহেব, আমি আপনার কাছে লজ্জিত, আমি আপনার কাছে মাপ চাইছি। আমার ছেলেও মাপ চাইবে, ও একটা ভুল করে ফেলছে। আমরা ওর ভুল ধরে নেব, আমরা ওর ভুল শুধরে নেব। দরকার হলেও ওকে নাক খত দেব। বৌমার পায়ে ধরে মাপ চেয়ে তবে সংসার শুরু করবে, তার আগে নয়।
তারপর ছেলের দিকে তাকিয়ে বললেন।
দাঁড়িয়ে আছিস কেন? বৌমার পায়ে ক্ষমা ধরে বৌমাকে নিয়ে ঘরে যা।
একদম না, ওই চরিত্রহীন আমায় দ্বিতীয়বার ছোবে না।
ক্ষমা করে দাও বৌমা, তুমি যা শাস্তি দিবে ও তাই মাথা পেতে নিবে। এরপর আর কখনো এমন করবে না, আমরা তোমাকে কথা দিলাম।
আপনার ছেলের জন্য একটাই শাস্তি মা, আর এটা দিতে পারলে তবেই আমি শান্তি পাবো।
রিয়াদের বাবা যেন আশার আলো দেখতে পেলেন। তিনি বললেন।
অবশ্যই অবশ্যই, তুমি যা বলবে তাই ও মাথা পেতে নেবে। বলো মা, তুমি কি চাও?
মীরা দাঁত দিয়ে ঠোঁট কামড়ে কান্নার বেগ আটকালো। নিজেকে কিছুটা সামলে কান্না ভেজা কঠিন কণ্ঠে বলল,
ডিভোর্স চাই আমি।
ডিভোর্স চাই। বাক্যটা রিয়াদের কানে ঢুকতেই সে ঝট করে ঘুরে তাকালো মীরার দিকে। মীরা শূন্য দৃষ্টিতে ডিভোর্স চাই বাক্যটা রিয়াদের কানে ঢুকতেই সে ঝট করে ঘুরে তাকালো মীরার দিকে। মীরা শূন্য দৃষ্টিতে ফ্লোরের দিকে তাকিয়ে আছে। তার চোখে মুখে কোনো অনুভূতির লেশমাত্র নেই। রিয়াদের বুকের ভেতর হুট করে কেমন জানি একটা লাগলো। তার বিশ্বাস করতে কষ্ট হলো যে মীরা ডিভোর্স চাইতে পারে। মীরার মতো নরম স্বভাবের মেয়ে এত কঠিন সিদ্ধান্ত কিভাবে নিতে পারে? মীরার কথা শুনে আমিনা বেগম আঁতকে উঠে বললেন।
এসব কি বলছো বৌমা?
মীরার বাবা মাও বিস্ময়ে তাকালো মীরার দিকে। স্বামী পাগল মেয়ে যে এত সহজে এত বড় সিদ্ধান্ত নিবে তা তারাও ভাবেনি।
রিয়াদের বাবা চমকে গেলেন মীরার মুখে এমন কথা শুনে। তিনি এরকম কথা আশা করেননি। ডিভোর্স হলে আর একবার লোক জানাজানি হয়ে গেলে মান সম্মানের কিছুই বাকি থাকবে না। তাই তিনি ঘরোয়াভাবে ব্যাপারটা নিষ্পত্তি করতে চান। ভেতরে ভেতরে তিনি অনেকটা ঘাবড়ে গেলেও বাইরে সেটা প্রকাশ করলেন না। মীরাকে বোঝানোর স্বরে বললেন।
রাগের বশে সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না বৌমা। এখন তোমার মনের অবস্থা ভালো না, তুমি নিজেকে একটু সামলাও, তারপর বুঝে শুনে সিদ্ধান্ত নাও।
আমি বুঝে শুনেই সিদ্ধান্ত নিয়েছি। আমি এই মুহূর্তে আমার বাবা মায়ের সাথে চলে যাব। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্সের ব্যবস্থা করুন।
মীরার কঠিন কথায় পুরো ঘরে পিনপতন নীরবতা নেমে এলো। মীরার বলিষ্ঠ কণ্ঠস্বরে এমন কথা শুনে রিয়াদের অন্তর কেঁপে উঠল। সে বুঝতে পারল কি ভুল সে করেছে। সে কোনো কিছু না ভেবেই মীরার সামনে হাঁটু ভেঙে বসে পড়ল। হাত জোর করে মিনতি করে বলল।
এত বড় সিদ্ধান্ত নিও না মীরা, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন তোমার মনে কোনো কষ্ট দেব না। একটা বার বিশ্বাস করে দেখো, এরপরও যদি বিশ্বাস ভাঙি তখন যা শাস্তি দিতে চাও দিও। বলো মীরা, ক্ষমা করেছ?
মীরার মুখের ভাবভঙ্গির তেমন কোনো পরিবর্তন হলো না। রিয়াদের কথায় তার চোখের পাপড়ি পর্যন্ত নড়ল না। রিয়াদ কম্পমান চোখে উত্তরের অপেক্ষায় মীরার দিকে তাকিয়ে রইল। কিন্তু মীরার ইস্পাত কঠিন মুখভঙ্গি দেখে তার অন্তরের কাঁপুনি আরও বেড়ে গেল। শুকনো ঠোঁট দুটো জিভ দিয়ে ভিজিয়ে নিল রিয়াদ। তারপর দু হাত দিয়ে মীরার পা জড়িয়ে ধরল। কাঁদো কাঁদো কণ্ঠে বলল।
তুমি তো কঠিন হতে পারো না মীরা, আমাকে না তুমি ভালোবাসো, ভালোবাসার দোহাই দিয়ে মাফ করে দাও। একবার মাফ করে দিয়ে দেখো, আমাদের সুন্দর একটা সংসার হবে, আমাদের বাচ্চা কাচ্চা হবে। কয়েক ঘন্টা আগেও না তুমি বাচ্চার কথা বলছিলে।
রিয়াদের মুখে বাচ্চার কথা শোনা মাত্রই মীরার মাথায় আগুন জ্বলে গেল। সে দু হাত দিয়ে সজোরে ধাক্কা দিয়ে রিয়াদকে সরিয়ে দিয়ে শটান দাঁড়িয়ে পড়ল। রিয়াদ এক হাত ফ্লোরে ভর দিয়ে কোনো মতে নিজেকে সামলালো। সে বিস্ময় নিয়ে তাকালো রাগে ফুঁসতে থাকা মীরার দিকে। মীরার রাগে ফেটে পড়ে চিৎকার করে বলল।
কাপুরুষ, চরিত্রহীন, কি ভেবেছিস তোর মিষ্টি কথা আমি ভুলে যাব? কখনোই না। বাচ্চার দোহাই দিয়ে, ভালোবাসার দোহাই দিয়ে তুই আমায় আটকাতে পারবি না একদম। আমি এক্ষুনি এক কাপড়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাব।
মীরা বড় বড় পা ফেলে দরজার দিকে এগিয়ে যেতে চাইলে রিয়াদ ফ্লোরে বসা অবস্থায় হামাগুড়ি দিয়ে মীরার পা ধরে ফেলল। মীরা থামল না। সে রিয়াদের হাতে লাথি মেরে পা ছাড়িয়ে নিয়ে দরজা খুলে দ্রুত পায়ে বেরিয়ে গেল। মীরার ভাইও ছুটে গেল বোনের পিছু পিছু। রিয়াদের বাবা মা এতক্ষণ হতবাক হয়ে সব দেখছিলেন। মীরা বের হয়ে যাওয়ার সাথে সাথে আমিনা বেগম হাহাকার করে উঠলেন। তিনি মীরাকে আটকানোর জন্য সোফা থেকে উঠে মীরার পিছু পিছু ছুটে যেতে চাইলেন, কিন্তু পারলেন না। দরজার কাছে যাওয়া মাত্রই তিনি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন।
রিয়াদ স্থির হয়ে বসে রইল ফ্লোরে। প্রথমে মীরাকে বাড়ি থেকে চলে যেতে দেখল, আর এখন নিজের অসুস্থ মাকে জ্ঞান হারিয়ে পড়ে যেতে দেখল। সমস্ত ঘটনায় রিয়াদ পাথর হয়ে গেল। সবকিছু এত তাড়াতাড়ি এলোমেলো হয়ে যাবে সে ভাবেনি। মীরাকে আটকানো সম্ভব হয়নি, সে সবকিছু ছেড়ে ছুড়ে চলে গেছে। রিয়াদ একা ঘরে স্থির হয়ে বসে আছে। আমিনা বেগমকে নিয়ে যাওয়া হয়েছে। যদিও চোখে মুখে পানি দেওয়ার পরপরই ওনার জ্ঞান ফিরে এসেছিল, কিন্তু রিয়াদের বাবা কোনো রিস্ক নিতে চাননি, তাই তিনি হাসপাতালে নিয়ে গেছেন আমিনা বেগমকে। পুরো বাসায় রিয়াদ এখন একা।